Breaking news, Dhaka Central ইউনিভার্সিটির সিট সংখ্যা প্রকাশিত হয়েছে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা অনেক দিন থেকেই আমাকে কমেন্ট করেছো সিট সংখ্যা কত, সিট সংখ্যা কি কমবে কিনা। আমি তোমাদেরকে অনেকবার বলেছি সিট সংখ্যা এবছর অনেক বেশি কমবে, এবং তোমাদেরকে আমি বলেছিলাম নেগেটিভ মার্কিং যুক্ত হবে 0.25 করে। তোমরা এটা বিশ্বাসই করতে চাওনি, কারণ তোমরা অন্যান্য অনেকের ভিডিও দেখেছো, তারা বলেছে নেগেটিভ মার্কিং থাকবে না, তোমাদের বড় ভাইরা এগুলো বলেছিল। সো কি ঘটলো শেষে? শেষ মুহূর্তে কিন্তু আমাদের কথাই হচ্ছে, নেগেটিভ মার্কিং যুক্ত হচ্ছে এবং সিট সংখ্যা অনেক বেশি কমতেছে। সো আজকে তোমাদেরকে এই ইনফরমেশনটা দিব তোমাদের জন্য। আজকে কিন্তু একটা ব্যাড নিউজ, সিট সংখ্যা প্রায় 50% কমতেছে। সো আরেকটা গুড নিউজ দিব, সুতরাং ক্লাসটি একটু মনোযোগ দিয়ে দেখো। আজকে তোমাদেরকে সব কিছুই আমি ক্লিয়ার করছি এবং কিভাবে চান্স পাবা সেটাও আমি বলে দিচ্ছি। ওকে, চলো আমরা দেখে নিচ্ছি আজকের সিট সংখ্যা যে প্রকাশিত হয়েছে, কত সিট আছে, কোন কোন বিভাগে কত সিট আছে, চলো আমরা একটু দেখে নিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের এইবারে পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু আসন সংখ্যা এই বছর 11,150টি, 11,150টি মাত্র। গত বছর যখন 7 কলেজ ছিল প্রায় 20,000-এর উপরে ছিল সিট সংখ্যা। সো দেখো 50% কমে গেছে। এটা অনেকের জন্য কিন্তু ব্যাড নিউজ, কারণ অনেকেই ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে না, প্রতিযোগিতায় যারা টিকবে না তারা বাদ পড়ে যাবে, ঠিক আছে। সো এবার দেখো প্রায় 50% কমে গেছে এবং এই বছর বিজ্ঞান ইউনিটে প্রায় 4,773টি সিট আছে এবং কমার্স ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিটে আছে 1,885 সিট। সববারই কিন্তু এই কাজটা করে। কমার্স ইউনিটের সবচেয়ে বেশি কম সিট থাকে হচ্ছে কমার্স ইউনিটে, এবং এই বছর আরো অর্ধেক করে ফেলছে, ঠিক আছে। 1,885, মাত্র 1,885 জন স্টুডেন্ট মানে চান্স পাবে, ঠিক আছে। সো মানবিকে আগে ছিল প্রায় 9,000 প্লাস, এবছর দেখো 4,492টি। এখন আগে তো ছিল 7 কলেজ, এখন তো আর এটা 7 কলেজ নেই, এটা তো এখন Dhaka Central University, public university. So public university হওয়াতে সিট সংখ্যা কমে গেছে এবং কম্পিটিশন অনেক বেড়ে যাবে। সো এই বছর তোমাদের জন্য অনেক বড় একটা সুযোগ, একটা সিট যদি দখল করে ফেলতে পারো পাবলিক ইউনিভার্সিটি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, তোমার কিন্তু বাকিটা পথ অনেক সহজ হবে। সো প্রিয় শিক্ষার্থী, ঢাকার মধ্যে তুমি যদি অনেক বেশি সুযোগ সুবিধা পেতে চাও, তোমার অনার্স লাইফটা অনেক ভালো যদি কাটাতে চাও, পাবলিক ইউনিভার্সিটির সকল সুযোগ সুবিধা তো পেয়ে যাবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে।
সো এটা তোমাদের জন্য একটা শেষ সুযোগ, এই সুযোগটা কাজে লাগাও। পরবর্তীতে সেকেন্ড টাইম কিন্তু থাকবে না। এই বছর যারা সেকেন্ড টাইমার আছো সর্বোচ্চ লেভেলের চেষ্টা করো, যারা ফার্স্ট টাইমার আছো তোমরা মনে রাখবা পরবর্তীতে সেকেন্ড টাইম নাও থাকতে পারে। সো সেক্ষেত্রে তোমার কিন্তু আর সুযোগ নেই। সুতরাং কম্পিটিশনের মধ্যে তুমি যদি ভালোভাবে প্রস্তুতি নাও তোমাকে কেউ আটকাতে পারবে না। এখন যে সিট সংখ্যা কমেছে 50%, কিন্তু তোমার ধরে নিতে হবে সিট যদি 100টা হয়, 100টার মধ্যে তোমার একটি সিট হবে। তুমি ওইভাবে প্রস্তুতি নাও, ওইভাবে নিজেকে গুছিয়ে নাও, তাহলে কিন্তু তুমি চান্স পেয়ে যাবা। এখন তুমি যদি ভয় পেয়ে যাও সিট সংখ্যা কমে গেছে আমার দ্বারা হবে না, তাহলে তোমার দ্বারা হবে না, তুমি চান্স পাবা না। সুতরাং নেগেটিভ থিঙ্কিং করা যাবে না, তুমি পারবা। তুমি থিঙ্ক করছো আমার তো মার্ক কম আছে, আমার তো জিপিএ মার্ক কম আছে, আমি পারবো না, এটা থিঙ্ক করা যাবে না। অনেক স্টুডেন্ট জিপিএ কম নিয়ে তারা কিন্তু চান্স পায় প্রতি বছর। আর তোমরা জানো সাত কলেজ নিয়ে আমরা 5 বছর কাজ করেছি, 5 বছরে এই পর্যন্ত আমাদের কিন্তু 1400 জন স্টুডেন্ট চান্স পেয়েছে। সো যা সারা বাংলাদেশের সর্বোচ্চ। এবং আমি দেখেছি অনেক স্টুডেন্ট যাদের এসএসসি এইচএসসিতে খারাপ রেজাল্ট, তারাও কিন্তু চান্স পেয়েছে। আর এই 60টি কলেজ কিন্তু এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। সো সুতরাং তোমরা যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছো, যারা কোনো গাইডলাইন পাচ্ছ না, কি পড়বা না পড়বা এগুলো বুঝতেছো না, তোমাদের জন্য কিন্তু গুড নিউজ আছে। তোমাদের জন্য কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে, এখনও ভর্তি হতে পারবা। এই ব্যাচে যারা থাকবে তারা প্রত্যেকে ইনশাআল্লাহ চান্স পাবে। বিগত বছরগুলোতে সাত কলেজে যেমন সর্বোচ্চ পরিমাণ চান্স পেয়েছে, এইবারও আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটির অনলাইন প্রাইভেট ব্যাচে যারা যুক্ত থাকবে প্রত্যেকে চান্স পাবে। কেন চান্স পাবে আমি তোমাদেরকে অবশ্যই বুঝিয়ে দিচ্ছি, কারণ আমরা কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে থাকি। আমাদের এইখানে কিন্তু প্রত্যেকটা ক্লাস কিন্তু ইনফরমেটিভ টার্গেট ওয়াইজ, যেগুলো থেকে কোশ্চেন আসার মতো সেই টপিকগুলো কিন্তু আমরা পড়িয়ে থাকি, যার দরুন কিন্তু কোশ্চেন কমন পেয়ে যায় এবং তারা কিন্তু চান্স পেয়ে যায়। ইনশাআল্লাহ আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত থাকলে তুমিও চান্স পাবা। সো এই বছর আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারবা। পাশাপাশি আমাদের কিন্তু এক্সাম ব্যাচ অর্থাৎ মডেল টেস্ট ব্যাচ আছে, সো আমরা এটা নিয়ে আলোচনা করব। আর একটা গুড নিউজ, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে কিন্তু 300 টাকা করে ডিসকাউন্ট থাকছে। যেহেতু শেষ মুহূর্তে তোমাদের অনেক কষ্ট হয়ে যাবে, তাই 300 টাকা করে আমরা ডিসকাউন্ট রাখছি। সো প্রিয় শিক্ষার্থী, হতাশ হওয়ার কোনো কারণে সিট সংখ্যা কমলেও কোনো সমস্যা নেই, তোমার প্রস্তুতি গুছিয়ে নেওয়ার জন্য আমরা আছি। চলো আমরা একটু দেখে নিচ্ছি। প্রথমে আমরা দেখব মানবিক ইউনিটের অনলাইন প্রাইভেট ব্যাচে কি কি থাকছে, তারপর বিজ্ঞান, তারপর কমার্স ইউনিটেরটা আমরা দেখব। সো দেখো, মানবিক ইউনিটের আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে প্রায় 60টি ক্লাস পাবা। এখানে দেখো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রত্যেকটা বিষয় কিন্তু 20টা করে ক্লাস পেয়ে যাবা। এই ক্লাসগুলো কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা করে, ঠিক আছে? এবং এখানে প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা, তোমার বই কিনা লাগবে না, এই লেকচার শিটগুলো থেকে কিন্তু কমন থাকবে। এবং তোমরা জানো ইংরেজি গ্রামারটা তোমাদের অনেক কঠিন মনে হয়, বাংলা ব্যাকরণটা অনেক কঠিন মনে হয়, সো এগুলো বুঝে বুঝে পড়তে হবে। আর আমাদের এই ক্লাসগুলো এমনভাবে বোঝানো আছে, সো তোমরা ভুল করবা না, তোমরা যে কোনোভাবে কোয়েশ্চেন আসুক না কেন তুমি পারবা, কারণ খুব সহজভাবে কিন্তু আমাদের ক্লাসগুলো নেওয়া থাকে। সো সেক্ষেত্রে তোমরা এখন ভর্তি হতে পারবা 300 টাকা ডিসকাউন্টে, 1500 টাকার কোর্স ফি এখন মাত্র 1200 টাকায় যুক্ত হতে পারবা আমাদের এই কোর্সে। ভর্তি হতে চাইলে এই নাম্বারে আজই যোগাযোগ করো, আজই একটি সিট কনফার্ম করে ফেলো, ইনশাআল্লাহ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির একটি সিট তোমার হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, আমরা দেখে নিচ্ছি আমাদের কমার্স ইউনিটে কী কী থাকছে। কমার্স ইউনিটে দেখো প্রত্যেকটা বিষয় বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিটনেস, মার্কেটিং, প্রত্যেকটা বিষয় কিন্তু 20টা করে ক্লাস থাকছে এবং ক্লাসগুলো সিরিয়াল অনুযায়ী দেওয়া থাকবে। আজকে ভর্তি হলে আজকে থেকে তুমি করতে পারবা, এক একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা করে ক্লাস করে তুমি আবার লেকচার শিট নিয়ে বাসায় পড়বা, এখান থেকেই পর্যাপ্ত পরিমাণ কমন থাকবে। সো ক্লাসগুলো কিন্তু টার্গেট ওয়াইজ হযবরল সব টপিক আমরা পড়াই, যেগুলো আসবে সেগুলো আমরা পড়িয়েছি। সো প্রিয় শিক্ষার্থী, আমাদের কিন্তু 300 টাকা ডিসকাউন্টে এখন কোর্স ফি মাত্র 1500 টাকা। দ্রুত ভর্তি হয়ে যাও, এই নাম্বারে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও। সো আমরা এখন দেখে নিচ্ছি আমাদের বিজ্ঞান ইউনিটে কি কি থাকছে। বিজ্ঞান ইউনিটে দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, ইংরেজি, বাংলা প্রত্যেকটা বিষয়ের 20টি করে ক্লাস, টোটাল 120টা ক্লাস পাবা এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা করে এবং ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা। জাস্ট ক্লাসগুলো প্রতিদিন 4-5টা করে করবা এবং লেকচার শিট বাসায় নিয়ে পড়বা, ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবা এবং সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো বুঝিয়ে দেওয়া আছে, মানে সম্পূর্ণ গাইডলাইন পাচ্ছ, তোমার আর চিন্তা করার কোনো কারণে জাস্ট ক্লাসগুলো করবা মনোযোগ দিয়ে এবং লেকচার শিটগুলো পড়বা, এখান থেকেই কমন থাকবে ইনশাল্লাহ। কোর্স ফি এখন 300 টাকা কমে 1700 টাকা। ভর্তি হতে হলে এই নম্বরে যোগাযোগ করো। এবার আমরা দেখে নিব আমাদের মডেল টেস্ট ব্যাচে কি কি থাকছে। আমাদের মডেল টেস্ট অর্থাৎ এক্সাম ব্যাচে দেখো মানবিক ইউনিটে প্রায় 30টি মডেল টেস্ট থাকবে। একেবারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কোশ্চেন যেরকম হবে ওই ধরনের প্যাটার্নে কিন্তু কোশ্চেনগুলো সাজানো থাকবে এবং ওই কোশ্চেনগুলো থেকে কিন্তু কমন পাবা তোমরা। সো দেখো এখানে প্রায় 3000 প্রশ্ন থাকবে, এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। সো প্রিয় শিক্ষার্থী, শেষ মুহূর্তে মডেল টেস্টে আমাদের কোর্স ফি মাত্র 500 টাকা। তুমি 30টা পরীক্ষা দিবা এবং হচ্ছে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তুমি পরীক্ষা দেওয়ার পরে মিলাতে পারবা তোমার কয়টি হয়েছে, 100-র মধ্যে তোমার কয়টি হয়েছে, পাশাপাশি কোনটা ভুল সেগুলো মুখস্থ করে তুমি আবার পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? সো যারা আমাদের ক্লাসের ব্যাচে যুক্ত হবে এবং মডেল টেস্টে যুক্ত হবে তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট আছে। ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করো। সো প্রিয় শিক্ষার্থী, দেখে নিচ্ছি বাণিজ্য ইউনিটে আমাদের শেষ মুহূর্তে সেরা মডেল টেস্টে প্রায় 30টি মডেল টেস্ট থাকছে এবং 3600 প্রশ্ন থাকছে এবং কোর্স ফি মাত্র 500 টাকা। সো যারা আমাদের ক্লাসের কোর্সে যুক্ত হবে তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে। সো দুইটা মিলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবা এবং এখান থেকে আশা করি কমন থাকবে। আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও।
বিজ্ঞান ইউনিটে দেখো প্রায় 30টি মডেল টেস্ট থাকছে এবং প্রায় এখানে 4500 প্রশ্ন থাকছে, এখান থেকে কমন পাবা। পরীক্ষা 30টা থাকবে এবং তোমাদের মডেল টেস্ট ফি হচ্ছে মাত্র 500 টাকা। যারা আমাদের ক্লাস এবং মডেল টেস্ট দুইটাই ভর্তি হবা তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকছে। ভর্তি হতে হলে এই নম্বরে যোগাযোগ করো। সো প্রিয় শিক্ষার্থী, সিট সংখ্যা অনেক কমে গিয়েছে। সো তুমি যদি ভালোভাবে প্রস্তুতি নাও ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে এবং আমাদের সাথে যুক্ত থাকো, বিলিভ মি তুমি চান্স পেয়ে যাবা। আমাদের গাইডলাইনগুলো ফলো করো, দেখবা তোমার কিন্তু এই জার্নিটা খুব সহজ হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত থাকলো। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডকে শেয়ার করে দাও এবং কি কি টপিকে আরও ভিডিও চাচ্ছ এই বিষয়টা আমাকে কমেন্টে জানাও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।